জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়, সঙ্গে থাকুন। আপনারা যদি পুরো ভিডিওটা শোনেন তাহলে ভীষণ উপকৃত হবেন, আমি 100% দিয়ে বলছি। আষাঢ় মাসে যদি এই সংকেতগুলো পান, স্বয়ং ঈশ্বরের দেওয়া, নারায়ণের দেওয়া, জগন্নাথ দেবের দেওয়া এই সংকেত আপনাকে সমৃদ্ধ করবেই করবে। আপনার গৃহে আর্থিক উন্নতি হবেই হবে। আমি অনেকগুলো সংকেতের কথা বলবো, তার মধ্যে যদি অন্তত পক্ষে দুটিও আপনার সঙ্গে মিলে যায়, জানবেন আপনি ধন্য, ঈশ্বরের কৃপা পাবেন, আশীর্বাদ পাবেন। এই আষাঢ় মাসে রথযাত্রা জগন্নাথ দেবের, রথযাত্রার পরে যে একাদশীটা আসছে, ওই একাদশীটা হচ্ছে স্বয়ং একাদশী। ভগবান স্বয়ং একাদশীর দিন থেকে যোগনিদ্রায় যান। তো আপনারা যদি এরকম সংকেত পেয়ে থাকেন, অবশ্যই নারায়ণকে, শ্রীহরিকে মন প্রাণ ভরে ডাকবেন, নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো জপ করবেন। যদি এই সংকেতগুলো পেয়ে থাকেন, আমি বলছি আপনারা মিলিয়ে নেবেন আমার কথা, আপনারা উন্নতি করবেনই করবেন, সব কাজে সফল হবেন, কোনো কাজে সমস্যা আসবে না। যারা ব্যবসা করছেন, যারা চাকরি বাকরি করছেন, সহযোগিতা পাবেন মানুষের, অনেক লাভবান হতে পারবেন। তারপর গৃহেও খুব শান্তি থাকবে, গৃহের মানুষজনেদেরকে নিয়ে সুখে শান্তিতে নির্বিঘ্নে দিন কাটাতে পারবেন। আমি যে সংকেতগুলোর কথা বলছি, এই সংকেতগুলো এই রথযাত্রা, এই আষাঢ় মাসে যদি পান, তো আমি একটা একটা করে বলে যাচ্ছি আপনাদেরকে, আপনারা শুনুন। প্রথমেই যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে, আপনারা কি সবসময় মনে মনে ভাবছেন যে ভগবান কৃষ্ণের কথা, জগন্নাথ দেবের কথা চোখ বন্ধ করলেই মনে হচ্ছে আমি জগন্নাথ দেবকে দেখছি, কৃষ্ণকে দেখছি, নারায়ণকে দেখছি, বিশেষ করে এই আষাঢ় মাসে।
এই রকম উপলব্ধি যদি হয়, জানবেন আপনার জন্য খুব শুভ। আপনার মধ্যে কি, দ্বিতীয় পয়েন্ট, আপনার মধ্যে কি ঈশ্বরের প্রতি ভক্তি, ঈশ্বরের প্রতি আসক্তি বেড়ে গেছে? আপনি কি সবসময় ঈশ্বর চিন্তা করছেন? একটা অন্যরকম জগতে যেন আছেন, এরকম হঠাৎই আপনার মধ্যে দেখা যাচ্ছে। ঈশ্বরে ভক্তি, ঈশ্বরে জপ, ঈশ্বরের জপ করছেন, পুজো অর্চনা করছেন, ঈশ্বরের প্রতি খুব মন এসেছে, জানবেন খুব শুভ, খুব ভালো, এতটাই ভালো, এতটাই মঙ্গলের কল্পনারও অতীত। আপনার গৃহে সুখ শান্তি কেউ কেড়ে নিতে পারবে না, চিরস্থায়ী হবে। মা লক্ষ্মী আপনার গৃহে থাকবেন, নারায়ণ কৃপা করবেন। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। এরপর যে সংকেতটার কথা বলবো, অন্যরকম ভাবে নেবেন না যেন, বা ভয় পাবেন না যেন। দেখুন, আপনার হঠাৎ হঠাৎ কি আপনাদের মনে হয়ে যাচ্ছে মৃত্যুর কথা, মৃত্যুর কোনো মনে হচ্ছে, মৃত্যু, মৃত্যু ভাবনা, মৃত্যু ভয়, মানে মৃত্যু স্মরণ হচ্ছে সবসময়। এটা কিন্তু খুব ভালো সংকেত, জানবেন আপনার অহংকার ত্যাগ হয়ে যাচ্ছে, আপনার ঈশ্বরে ভক্তি এসেছে, তাই আপনার এরকম স্মরণ হচ্ছে। এটা কিন্তু ভালো সংকেত খুব আপনার জন্য। আপনার আয়ু বৃদ্ধি পাবে, আপনি ভালো থাকবেন, সুস্থ শরীরেই থাকবেন। মিলিয়ে নেবেন আমার কথা। এরপর যে সংকেতটার কথা বলবো, আপনার সঙ্গে বহুদিন ধরে আপনার বন্ধু বা আপনার পরিচিত কেউ, আপনার প্রতিবেশীদের মধ্যে কেউ বহুদিন ধরে তার সঙ্গে বিবাদ ছিল, ঝগড়া ছিল, মানে বনিবনা ছিল না, কথাবার্তা ছিল না। তো হঠাৎই এই আষাঢ় মাসে ঠিক এই রথযাত্রার আগেই আপনাদের একদিন হঠাৎই দেখা হয়ে গেল, চোখাচোখি হয়ে গেল, উভয় উভয়কে দেখে হেসে ফেললেন।
তো এই যে সংকেত, ভীষণ ভালো শুভ সংকেত আপনাদের জন্য। আপনাদের গৃহে মা লক্ষ্মী প্রবেশ করেছেন, মা লক্ষ্মী প্রবেশ করেছেন। আপনারা অবশ্যই মা লক্ষ্মীর পুজো অর্চনা করুন এই আষাঢ় মাসে। বৃহস্পতিবার দিন তো অবশ্যই করুন মায়ের পুজো। মাকে ফুল ফল মিষ্টি দিয়ে মন্ত্র উচ্চারণ করে পুজো করুন। আর আপনারা অনেকেই আমাকে বলেছেন পুজোর মন্ত্র বলে দেওয়ার জন্য, আমি অন্য ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। দেখি আপনারাও আরো কজন বলছেন, সেই মতো আমি চেষ্টা করব বলে দেওয়ার। তো হ্যাঁ, এবার যে সংকেতটার কথা বলবো, আপনার মন হঠাৎই খুব স্থির হয়ে গেছে, খুব দৃঢ় হয়ে গেছে। আপনি ভালো ভালো ভাবনা ভাবতে পারছেন। আপনি হয়তো ব্যবসা করেন, ব্যবসায় উন্নতি নেই, আবার চিন্তা করছেন যে এই ব্যবসাটা আমি করব। নানান রকম ব্যবসার চিন্তা আপনার মাথার মধ্যে এসে যাচ্ছে, ভালো ভালো ব্যবসা চিন্তা। তারপর যারা চাকরি করেন, চাকরিস্থলে হয়তো অসহযোগিতা পাচ্ছিলেন, আপনি নিজেকে পরিবর্তন করে নেওয়ার চেষ্টা করছেন সবার সঙ্গে ভালোভাবে বনিবনা করে চলার জন্য, এরকম ভাবনা আপনার মধ্যে আসছে। তারপর হঠাৎই কোনো বন্ধু দ্বারায় উপকার পাচ্ছেন, আপনার উন্নতি হচ্ছে, বা তার পরামর্শে আপনি সেই পথে চলে উপকার পাচ্ছেন, তার সৎ পরামর্শে। এইরকম স্বজন ব্যক্তি আপনার সঙ্গে হঠাৎই এসে গেছে, বা আপনার কোনো বন্ধু সৎ উপদেশ দিচ্ছে, আপনি ভালো পথে চলতে পারছেন, আপনি উন্নতি করতে পারছেন। তো এটাও কিন্তু খুব ভালো, খুব শুভ লক্ষণ আপনাদের জন্য। এই যে মনে ভালো ভালো ভাবনা আসা, মন দৃঢ় হওয়া, মন স্থির হওয়া খুব ভালো। এরপর যে সংকেতটার কথা বলবো, আপনার হঠাৎই এই আষাঢ় মাসে মনে হচ্ছে যে আমার আর কিছু পাওয়ার নেই, আমি যা পেয়েছি তাই যথেষ্ট, আমি এই নিয়েই সারাটা জীবন কাটিয়ে দিতে পারি যেন।
ভগবানের কাছে জানাচ্ছেন, প্রার্থনা করছেন বা নিজের মনে মনে ভাবছেন, খুশি আছেন, নিজের মনকে আনন্দে রেখেছেন, যা পেয়েছেন তাই নিয়েই ভালো থাকার চেষ্টা করছেন, এটাও কিন্তু আপনার জন্য খুব শুভ, খুব ভালো। আপনার তার মানে উন্নতি হবেই হবে। আপনি যা কাজ করছেন সেই কাজ খুব ভালো ফল পাবেন আপনি, সেই কাজে সফল হবেন, আরো উন্নতি করতে পারবেন। এই ভাবনা এই মনের মধ্যে যদি আসে, এটাও কিন্তু একটা সংকেত। এরপর যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে আপনাদের বাড়িতে এই আষাঢ় মাসে টিয়া পাখি, সবুজ রঙের, মা লক্ষ্মীর সবুজ রঙের পাখি খুব পছন্দের। তাই এই সবুজ টিয়া যদি আপনার বাড়ির সামনে কোনো গাছে এসে বসে, আপনি যদি দেখেন, তাতেই শুভ জানবেন, খুব ভালো, খুব শুভ জানবেন আপনাদের জন্য। এরপর যেটা বলবো, পেঁচা। পেঁচা উড়তে উড়তে হঠাৎই আপনার বাড়ির জানলার কার্নিশে বসে পড়লো, বা আপনার বাড়ির সামনে কোনো গাছ আছে, এসে উড়ে উড়ে এসেই বসে পড়লো ঝপাস করে। আপনি দেখলেন এই আষাঢ় মাসে, ভীষণ শুভ, ভীষণ ভালো। আবার বসলো, আবার উড়ে চলেও গেল, জানবেন খুব ভালো লক্ষণ। এরপর বলবো যে সংকেতটার কথা, স্বপ্নের মধ্যে যদি পদ্ম ফুল দেখেন এই আষাঢ় মাসে, খুব শুভ, খুব মঙ্গলের মা লক্ষ্মীর দেওয়া সংকেত। মা লক্ষ্মী আপনার উপরে সন্তুষ্ট আছেন, যাই বা হোক যেমনই হোক, মানে আপনার কাজে উনি খুব খুশি আছেন, তাই আপনি এরকম পদ্ম ফুলের স্বপ্ন দেখছেন। এরপর যেটা বলবো, ঘুমের মধ্যে হয়তো মঙ্গল আরতি দেখছেন, প্রসাদ দেখছেন, প্রসাদ খাচ্ছেন, এরকম দেখছেন, ভক্তির সঙ্গে একদম মুগ্ধ হয়ে প্রসাদ খাচ্ছেন, এত ভালো লাগছে, মানে ঘুমের মধ্যেই দেখছেন, মঙ্গল আরতি দেখছেন, প্রসাদ খাচ্ছেন দেখছেন, কোনো মন্দিরে গেছেন দেখছেন, এইরকম দেখছেন। তো এটাও কিন্তু খুব ভালো, খুব শুভ সংকেত আপনাদের জন্য। এও কিন্তু লক্ষ্মী নারায়ণের দেওয়া সংকেত। লক্ষ্মী এবং নারায়ণ উভয়ই আপনাদের উপরে কৃপা করছেন। তাই আপনারা এইরকম স্বপ্ন দেখলে কাউকে বলবেন না, প্রথম কথা। আর উঠে পড়ুন, উঠে পড়ে ভগবানকে প্রণাম করুন। আর অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো করবেন, পুজো অবশ্যই করবেন, শ্রীচরণে ফুল দেবেন। আপনার গৃহে যে দেবতারা আছেন সেই দেবতাদের শ্রীচরণে ফুল অবশ্যই অর্পণ করবেন। প্রসাদে আপনি কি রাখলেন তাতে কিছু যায় আসে না, মিষ্টি রাখলেন, সন্দেশ রাখলেন, রাবড়ি রাখলেন, কি রাখলেন কিছু যায় আসে না, কিন্তু ফুল অবশ্যই রাখবেন। ফুল দিয়ে অবশ্যই পুজো করবেন। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন, আপনার গৃহে সুখ আসবেই আসবে, অর্থ আসবেই আসবে, কেউ আটকাতে পারবে না আপনাকে, কেউ ধরে রাখতে পারবে না। সুখ শান্তি সব কিছু আপনি পাবেন এই আষাঢ় মাসে যদি এরকম সংকেত পান। এরপর যে সংকেতটার কথা বলবো, এই আষাঢ় মাসে আপনি রথের দিন, রথযাত্রার দিন রথ দেখতে গেছেন। রথ দেখতে গিয়ে রথ টানছে আপনি দেখলেন, রথ টানা হচ্ছে। তো রথ টানা হচ্ছে, আপনি অত ভিড়ের মধ্যেও রথের সুতোয় হাত দিয়ে ফেললেন, কোথা দিয়ে যেন ভিড় সরে গেল, আপনি রথ ছুঁলেন, রথের দড়ি ছুঁলেন। জানবেন জগন্নাথ দেবের আশীর্বাদ আপনার ওপরে। আপনার বাড়ির সামনে যে রথ হচ্ছে, আমি সেই রথের কথা বলছি, আমি বলছি না যে পুরীর রথ। আপনার বাড়ির সামনে যে রথ হচ্ছে, বা এমনও হয় কারোর বাড়িতেও কিন্তু রথ হয়। আমারই বাড়ির, আমারই এক এখানে প্রতিবেশী আছেন, তার বাড়িতে এই রথযাত্রার দিন জগন্নাথ দেবের পুজো অর্চনা হয়, রথ মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়, মাসির বাড়ি থেকে নিয়ে আসা হয়। খুব ভালো লাগে আমার। আমার নারায়ণের কৃপা আছে জানেন তো, আমি তাই এইরকম প্রতিবেশী পেয়েছি। প্রতি বছর খুব ভালো লাগে, প্রতি বছরই হয়, আর প্রতি বছরই ওনারা আমাদেরকে আমন্ত্রণ করেন, আমরা যাই। তো যাই বা হোক, এই রথযাত্রার দিন যদি এরকম দেখেন তো খুব, এরকম যদি সুযোগ হয়ে যায় আপনাদের তো খুব ভালো, খুব সৌভাগ্য জানবেন।
এরপর এই আষাঢ় মাসে যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে আপনাদের বাড়িতে যদি খুব সকাল সকাল কেউ হরিনাম দিয়ে যায়, নাম হরিনাম করতাল বাজিয়ে সেই হরিনাম গাইতে বেরোয়, ওইরকম হরিনাম হয়তো কেউ দিতে এসেছে, খুব ভালো জানবেন, খুব শুভ জানবেন এই আষাঢ় মাসে খুব সকাল সকাল যদি এরকম কেউ আসে, অবশ্যই তাকে কিন্তু কিছু টাকা পয়সা দেবেন, ফেরাবেন না যেন। আর বাড়িতে যদি মিষ্টি থাকে অবশ্যই মিষ্টি খাওয়াবেন, অবশ্যই। এই রথযাত্রার সময় এই আষাঢ় মাসে যদি আসে তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে যদি মিষ্টি থাকে অবশ্যই খাওয়াবেন। আর যদি বাতাসা থাকে তাহলেও কিন্তু একটা বাতাসা জল অবশ্যই খাওয়াবেন। আপনার খুব মঙ্গল হবে, হবেই হবে। আপনি জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেনই পাবেন এই আষাঢ় মাসে। এই যদি হয়, যদি আসে, এরকম করবেন। এরপর যেটা বলবো, আপনাদের বাড়িতে হয়তো কোনো বৈষ্ণব এসেছে, বৈষ্ণব ভিক্ষা চাইতে এসেছে, এটাও কিন্তু খুব শুভ, খুব মঙ্গলের। ওই বৈষ্ণবকে বিনা হাতে ফেরত পাঠাবেন না। ওই বৈষ্ণবকে যদি আপনি একদিনের খাওয়ার খরচ, অন্তত একদিনের খাওয়ার যে খরচ, সেই খরচটা দিতে পারেন এই আষাঢ় মাসে, জানবেন আপনার জন্য আগামী দিন খুব উজ্জ্বল হবে, আপনার ভবিষ্যৎ খুব মজবুত হবে, আপনার আর্থিক উন্নতি হবে, হবেই হবে ওই বৈষ্ণবের আশীর্বাদে। আশীর্বাদ করবেই আপনাকে। অথবা আপনার বাড়িতে যদি চাল, ডাল, তেল, আলু, কোনো সবজি থাকে, সবজি, কিছু ঝাল মশলা, এই সমস্ত কিছু মিশিয়ে একটা সুন্দর করে একটা ব্যাগে করে দিলেন তাকে। যদি পয়সা না দেন এটাও করতে পারেন। আর না হলে একটা দিনের খাওয়ার খরচ, একটা দিনে সারাদিনে মানুষের যে খাওয়ায় যে খরচাটা লাগে সেই একটা দিনের খরচ তাকে দিন। এবার হয়তো আপনারা অনেকেই বলবেন যে আমরা অপারগ, আমাদের পক্ষে সম্ভব নয় দেওয়া, আমরা নিজেদেরই হয় না, কোথা থেকে দেব। দেখুন, নিজেদেরই হয় না ঠিকই, কিন্তু অন্তত তাকে একবার রান্না করে খাবে সেই রকমও দিন, কিছু দিন, তাহলেই চলবে।
তিনিও বুঝবেন আপনার অবস্থার কথা। কিন্তু যাদের অবস্থা আছে, যারা পারবেন, তারা অবশ্যই কিন্তু একটা দিনের খরচ, আর না হলে যা যা কিছু আপনার গৃহ থেকে দেওয়া সম্ভব, চাল ডাল তেল ঝাল মশলা সমস্ত কিছু, আনাজ আলু, সেগুলোও দিতে পারেন, সেটা হলেও চলবে। এরপর যে সংকেতটার কথা বলবো, এই সংকেতটা খুব ভালো করে মন দিয়ে শুনুন। এই সংকেতটা হচ্ছে আপনার পুজো করার সময়, হয়তো এই আষাঢ় মাসে পুজোয় বসেছেন, জপ করছেন ঠাকুরের, গুরুমন্ত্র জপ করছেন, আপনার সঙ্গে কোনোদিনও এরকম হয়নি এর আগে কোনোদিনও, কিন্তু হঠাৎ সেই দিনই হলো। আপনি মানে মন প্রাণ দিয়ে করছেন, যেন এই জগতে নেই, সেইভাবে ধ্যান করছেন, আর আপনার বাঁ অঙ্গ কেঁপে কেঁপে উঠছে। এইরকম যদি হয়, জানবেন খুব ভালো, খুব শুভ, খুব মঙ্গল। ঈশ্বর সদয় হয়েছেন আপনার উপরে, আপনাকে উনি কৃপা করছেন, আপনার গৃহে উনি অধিষ্ঠান করছেন, সেই মুহূর্তে তো বটেই। তাই আপনারা জপ ধ্যান এগুলো থামাবেন না, চালিয়ে যান। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আষাঢ় মাস রথযাত্রা, তাই একবার হলেও কমেন্টে লিখুন জয় জগন্নাথ।